ধ্বংসকারী দানব একজনই সে
তাণ্ডবের সেকেন্ড লুক চলে এসেছে মেগাস্টার শাকিব খানের অভিনীত তাণ্ডবের জয়া আহসান এবং শাকিব খানের লড়াই দেখার জন্য 10 বছর পর আবারও পর্দায় আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান এবং জয়া আহসান। এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তাছাড়া রায়হান রাফি কী বলছে সেটাও আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদের দায়িত্ব কি, সকল সাকিব আনসরা অন্য লেভেলে খেলতে থাকেন। এখন তাণ্ডবের দ্বিতীয় লোক চলে এসেছে, এরপর আস্তে আস্তে আগামীকাল থেকে গানের শুটিং হবে, সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। তার আগে এই যে আমাদের তাণ্ডব টিম যে এই যে হঠাৎ করে হঠাৎ করে আপনাদের একটা সারপ্রাইজ দিয়ে দেয়, এটা একটা বুম, এটা হঠাৎ হঠাৎ একটা বুম চলে আসে। এই বুমটা নিয়ে আপনারা আলোচনা পুরো অন্য লেভেলে খেলতেছেন। আর শাকিব খান এবং জয়া আহসান পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী করার পর, তারপর পূর্ণদৈর্ঘ্য 2 করার পর আবারও শাকিব খান এবং জয়া আহসানের এটা জুটি না শত্রু না বেলেন না ভাই না বোন, সব কিছু আপনারা দেখবেন সিনেমা হলের পর্দায়। তখনই আপনারা বুঝতে পারবেন যে কি হতে চলছে, তাণ্ডব লীলা কি কি হবে। যাই হোক, আমরা রায়হান রাফি কী বলছে সেটা আপনাদের সামনে একটু প্রেজেন্টেশন করি, কেননা আমরা এখন তাণ্ডব নিয়ে আলোচনা করব, এটা নিয়েই আমরা থাকি, অন্য কোনো বিষয় নিয়ে অন্য কিছু নিয়ে আমরা কথা না বলি। আমাদের মূল টার্গেট হয়েছে শাকিব খানের এবং জয়া আহসানের খেলা দেখার জন্য। এই খেলা অপেক্ষা আছে, আপনারা অপেক্ষা আছেন সেটাও জানি। আচ্ছা যাই হোক, আমরা কথা বাদ দিয়ে আমরা কী লাগছে একটু পড়ে শোনাই। যে রায়হান রাফি পোস্ট করছে যে এই ঈদে দীর্ঘদিন পর একসঙ্গে, ইয়েস, এই ঈদে দীর্ঘদিন পর প্রায় 10 বছর পর শাকিব খান এবং জয়া আহসান আসতে যাচ্ছে। পরে লাগছে কি, এই দীর্ঘদিনের পর একসঙ্গে সিনেমা হলে পর্দায় তাণ্ডব তুলতে আসছে মেগাস্টার শাকিব খান ও জয়া আহসান। মানে এই ঈদে দীর্ঘদিন পর তাণ্ডব তুলতে আসছে জয়া আহসান এবং শাকিব খানের জুটি। দেখা যাক তারপর মেগাস্টার শাকিব খান এবং Jaya Ahsan. A film by Raihan Rafi, তারপর Taandob release this is Eid cinema, তারপর hashtag megastar Shakib Khan, hashtag Jaya Ahsan, hashtag SabilaNur, hashtag Taandob, hashtag official poster, hashtag Raihan Rafi, hashtag Mahendra Dhoni এই Sony, hashtag Shahriar Shakil, hashtag SBF Alphai, hashtag SBF Alphai, hashtag Deepto, hashtag Eidul Azha. যাই হোক, আমরা দুই তিনটা কমেন্ট পড়ে শোনাই আপনাদের। যে megastar Shakib Khan OMG, megastar Shakib Khan Jaya villain, শুভকামনা রইল ভাইয়া, thanks you বড়। রায়হান রাফি ভাইকে স্যালুট জানাই। সিনেমা হলে বসে তাণ্ডব দেখার অপেক্ষায়, পুরাই আগুন, অনেক অনেক শুভেচ্ছা রইল। শাকিব রায়হান রাফির গান, রায়হান রাফি গান কবে আসবে? তাহলে সাবিলাকে, সাবিলা হয়েছে ভালোবাসার মানুষ।
শুভকামনা ও দোয়া অভিনন্দন। কাপাইলেছে ভুবন, কাপাইলেছে জয়া আহসান এবং বাইরে ভাই জয়া আহসান শাকিব খানের লোকটা দেখছেন, দুইজনে খেয়ে ফেলবে মনে হয়, একজন একজনে খেয়ে ফেলবে দুইজনে, শাকিব খান এবং জয়া আহসান। আমাদের এখন সোশ্যাল মিডিয়া আবার গরম হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় শাকিব খান রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার নতুন অফিসিয়াল পোস্টার। তাণ্ডব সিনেমার মাধ্যমে দীর্ঘ 9 বছর পর একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলছে শাকিব খান ও জয়া আহসান। তাছাড়াও মধ্যকার জমজমাট দ্বৈরথ দেখতে অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েকদিন, কেননা তাণ্ডব প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায়। আমরা অপেক্ষা আছি তাণ্ডব নীলাজ। যাই হোক, আমাদের এটা ভালো লাগার একটা সংবাদ যে এত সুন্দর একটা আমরা ধামাকা পাবো আশা করি। এই ধামাকা দেখার জন্য অধীর আগ্রহী আছি, আপনারাও আছেন বুঝতে পারছি। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্সটা তাণ্ডব ঘটবে এবার ঈদে, এই অপেক্ষায় আমরা আছি। যে তাণ্ডব এখন অফিসিয়াল কিছু ঘটবে সেটা আমরা অপেক্ষায় আছি। এই অপেক্ষাটা আরও দীর্ঘদায়ী হোক, এটাই আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব আজকে শুধু তাণ্ডবের এই সেকেন্ড লুকটা নিয়ে আপনারা অফিসিয়ালভাবে প্রচার প্রচারণা করেন, ধামাকা দেন, অন্য লেভেলে খেলেন, খেলা হবেই।